ভাই তুই কি করে মরলি ঠান্ডায় জমে গিয়ে আর তুই বিনা বউকে সন্দেহ করেছিলাম অনুশোচনায় আত্মহত্যা করি সেদিন অফিসে একটা ফোন এলো আমার বউ নাকি ঘরে পরপুরুষ ঢুকেছি সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে বউকে একটা চর মারলাম তারপর সঙ্গে সঙ্গে সারা বাড়ি খুঁজে দেখলাম কাউকে পেলাম না বুঝলাম বউ নির্দোষ নিজেকে ক্ষমা করতে পারলাম না তাই আত্মহত্যা করলাম সালারে একবার যদি ফ্রিজটা খুলে দেখতিস তাহলে আমাদের কাউকে মরতে হতো না ঠিক আছে তুই এখানে বস বাবু হ্যাঁ বাবা এটা তোর আব্দুল চাচা কথা বল আমি বাইরে থেকে চায়ের ব্যবস্থা করছি পড়াশোনা কেমন চলছে বাবু ভালোই চলছে তোমাদের সময় তো পড়াশোনা কত সহজ আমরা যখন পড়াশোনা করতাম অনেক কঠিন অনেক কষ্ট করতাম তোমাদের সময় কি কয়েক জায়গায় অ লেখা থাকতো বয়ের জায়গায় ম লেখা থাকতো চন্দ্রবিন্দু চাঁদের জায়গায় কি জ্বলন্ত সহ্য থাকতো যে পড়তে কষ্ট হতো যত সব ভাই তুই এখানে এই মাত্র একটা বৌদি দেখে এলাম হেভি দেখতে কিন্তু সামনে গিয়ে দেখি ওটা তোর বউ শুঁটিয়ে লাল করে দেবো নোংরা আমি বার করে দেবো আসুন আসুন আপনি আমার বাড়িতে এসেছেন আমি খুব খুশি হয়েছি এই ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো ওনার জন্য না না থাক আমি বসবো না সে কি না খাইয়ে যেতে দেব না এই বাসি ভাত নিয়ে আয় তাড়াতাড়ি না না আমি এই মাত্র খেয়ে এসেছি লাগবে না কিছু খাবেন না তা হয় না এই পচা দই নিয়ে আয় না না দই খেয়ে আমার ঠান্ডা লেগে যাবে তা কি হয় কিছু না হোক অন্তত এক গ্লাস পানি তো খান ওরে মুতে পানি নিয়ে আয় ভাই একটা লাল দেখা তুরমুজ দেন আরে নীলে লাল

এই এলাকার মধ্যে কেমন কোনো মার ভুত আছে থাকলে ভাইয়া ওই কেরা কই আছো ও ওই আর দইরা আলা কোন হারাম দেলা করে দেখুন দই আলা আমার গাড়ি ভাড়া নাই আমারে এক খাসা চাহলাত দিলো

응. 아, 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 아,